গুয়াহাটির নীলাচল পাহাড়ে এখন উৎসবের আমেজ, কারণ এখন শক্তিপীঠ কামাখ্যায় অম্বুবাচীর মেলা।
কামাখ্যা মার দুয়ার যেটা আছে এটা 8 বাজি 43 মিনিট 39 সেকেন্ডে বন্ধ করা দেওয়া হয়েছে, মানে প্রবৃত্তি হয়ে গেল। আদ্রা নক্ষত্রের পহিলা চরণে এই পুরো পৃথিবী রজস্বলা হয়, পৃথিবী ঋতুমতী হয়। মানে এই সময়ে পৃথিবীর এত উর্জা হয়ে যায় যে প্রবৃত্তির সময় যে কোনো ব্যক্তি যদি ভালো করে মাকে আরাধনা করে, মাকে পুজো করে বা ভিতর থেকে মাকে আরাধনা করে তো খুব সুফল পাবে, মনোকামনা পূর্ণ হবে।
এই অম্বুবাচীর মেলা ঘিরে 3 দিন এই কামাখ্যা মন্দিরে চলে অন্য উৎসব। সেখানে কথিত আছে যে মা রজঃস্বলা হন, মা কামাখ্যা এই 3 দিন রজঃস্বলা হন, যে কারণে এই মন্দির বন্ধ থাকে এবং অগণিত ভক্তদের সমাগম হয় এখানে।
আমি কলকাতা থেকে আসছি, হুগলি ডিস্ট্রিক্ট। এখানে 30 বছর ধরুন, 30 বছর আমার গুরুদেবের সঙ্গে আমি ছিলাম। গুরুদেব এই 3 বছর দেহ রেখেছেন, সমাধি হয়েছেন, এখন আমরাই রয়েছি। পরম্পরা এটা হচ্ছে মচ্ছন্দ্রনাথের গুহা, এটা গোরখনাথ মচ্ছন্দ্রনাথের গুহা। সেই পরম্পরায় আমরা পুজো করে থাকি, হোমযজ্ঞ করে থাকি। আমাদের অঘোরী বলা হয়। হ্যাঁ।
আরেকটি বিষয় সেটা হচ্ছে রাত 8টার পর থেকে কিন্তু মন্দিরে মানে একদম নিচের যে গেট, সেই মেন গেট বন্ধ হয়ে যাচ্ছে। সুতরাং যারা 8টার আগে ঢুকে পড়েছেন তারা বাইরে হয়তো বেরোতে পারবেন রাত পর্যন্ত, মন্দির পরিক্রমা করে নিজেদের মতো করে মায়ের প্রার্থনা করে তারা রাতে হয়তো বাইরে বেরোতে পারবেন, কিন্তু 8টার পর বাইরে থেকে কোনো পুণ্যার্থী বা কোনো দর্শনার্থী তারা কিন্তু রাত 8টার পর আর মন্দিরে প্রবেশ করতে পারবেন না।
ব্যবস্থা করেছে কি আমার যেটা কামাখ্যা থেকে পাণ্ডু উড়নিয়া যেটা ব্রিজ নতুন করে এই গত বছর যেটা হয়েছে, উদ্ঘাটন হয়েছে, তার তলে জুতা স্যান্ডেল আবার নিজের লাগেজগুলো রাখার কোনো ব্যবস্থা রাখেছে। তার থেকে পদপথে নিয়ে এমনি জুতা স্যান্ডেল ছাড়িয়ে দিয়ে মা কামাখ্যা উনি খোঁজকাড়ি আসতে ব্যবস্থা রাখেছে। মন্দির পরিক্রমার পর আবার রাত্রে 8টার সময় ওই গেটটাও বন্ধ করে দিয়ে ব্যবস্থা রাখছে। 8টার আগে যারা লোক ঢুকবে এখানে সেকে পরিক্রমা করা বা দর্শনের ব্যবস্থা রাখিনি।
প্রতি বছরের মতোই এখানে বিশেষ কয়েকটি মেডিকেল ক্যাম্প করা হয়েছে। সেই প্রত্যেকটি মেডিকেল ক্যাম্পে যথেষ্ট পরিমাণ চিকিৎসার ব্যবস্থা রয়েছে, কারণ এখানে প্রচুর মানুষের ভিড় হয়, প্রচুর বৃদ্ধ বৃদ্ধারা আসেন, প্রচুর বাচ্চারা আসেন। সুতরাং এত গরমের মধ্যে এত মানুষের মধ্যে হঠাৎ শরীর খারাপ হলে সেখানে পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে। এবং যে ব্যবস্থাটি রয়েছে তা হলো যে সমস্ত রকমভাবে প্রশাসনের দিক থেকে কড়া নজরদারি চলছে, কারণ প্রচুর ক্রাউড, প্রচণ্ড ভিড়। মায়ের পুজোয় Ambhubachi মেলায় যাতে কোনো রকম অরাজকতার সৃষ্টি না হয় সে কারণের জন্য কিন্তু প্রচুর পরিমাণে এখানে পুলিশ মোতায়েন করা হয়েছে।
ব্যবস্থা এখানে খুব ভালোই আছে। আমরা এখানে যে 4 দিন থেকে আছি, আমাদের কোনো অসুবিধা হচ্ছে না, খুব ভালো।
या देवी सर्वभूतेषु शक्ति रूपेण संस्थिता, नमस्तस्यै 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 नमो नमः। तो ये प्रतिरूप में है। फिर भी माँ एक ऐसी शक्ति है कि वो 52 रूपों में व्यापक है और 52 रूपों में सर्वस्व यहाँ रहती है और सभी भक्तों को दर्शन देती है, भिन्न रूपों में इच्छाओं को पूर्ति करती है। जैसे मोबाइल का नेटवर्क दिखता नहीं पर बात हो जाती है, आत्मा दिखता नहीं पर बोल रही है, महसूस कर सकते हैं। ऐसे माँ दिखती नहीं पर काम हो जाता है।
সুতরাং এই গোটা Ambhubachi মেলা আমরা NKTV পক্ষ থেকে NKTV দর্শকদের কাছে তুলে ধরতে পারছি। এই গোটা Ambhubachi মেলা, এই Ambhubachi মা কামাখ্যার মাহাত্ম্য তা আমরা NKTV বাংলার দর্শকদের সামনে তুলে ধরতে পারছি। ক্যামেরায় সঞ্জয়ের সঙ্গে আমি সঞ্চারী, NKTV Bangla.